নমস্কার, ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম অনেক দিন পর। আজকে যেটা বানাবো সেটা হলো ভেজিটেবল দিয়ে চিকেন স্যুপ। এটা অত্যন্ত পুষ্টিকর একটা খাবার। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে দুশো গ্রাম হাড়বিহীন মুরগির মাংস নিয়েছি। তারপর পরিমাণ মতো জল দিয়ে আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। তারপর সিদ্ধ হওয়া মাংসগুলোকে তুলে নেব আর এই জলটাকে রেখে দেব, পরে কাজে লাগবে। এবার মাংসগুলোকে ছোটো ছোটো আকারে ছাড়িয়ে নেব। আমি এখানে বাটার ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তারপর এর মধ্যে পরিমাণ মতো আদা রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিতে হবে। এবার এর মধ্যে ছোটো ছোটো আকারে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। তারপর সবজিগুলোকে ভালো করে নেড়ে নিতে হবে। সবজিগুলো যাতে একটু ভালো করে সিদ্ধ হয়ে যায় তাই জন্য একটু ঢাকা দিয়ে দেব। তারপর এর মধ্যে ছোটো ছোটো আকারে কেটে রাখা মাংসের টুকরোগুলোকে দিয়ে দিতে হবে। তারপর ভালো করে নেড়ে নিতে হবে। নতুন করে জল দেওয়ার দরকার নেই, যে জলটা দিয়ে মাংসটা সিদ্ধ করেছিলাম ওটাই এর মধ্যে দিয়ে দেব।
কিছুক্ষণ পর অল্প একটু কর্নফ্লাওয়ারের সাথে জল মিশিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর ব্যাস চার পাঁচ মিনিট একটু ফুটুক, চিকেন স্যুপ রেডি।